কি বলবেন ভাই, আপনার ঘর সাজানো, মায়ের ঘর এরকম। আপনাদের তো মার সাথে ডাইরেক্ট আমি মায়ের ঘরে নিয়ে আসছি আপনাদের। মাকে তো বললাম, মা বলতেছে কি এই সোনার রূপার দাম, মানে এই যে লাকড়িগুলো যে আছে, এই লাকড়িগুলো নাকি সোনার রূপার দাম এসে বলে বেশি। উনি লাকড়িগুলো বের করতে চায় না, কিন্তু আমি এবার হচ্ছে কয়েকদিন পর বের করবো এই লাকড়িগুলো। মা যদি নাও চায় আমি বের করব, বের করে এই ঘরটা একটু সাজাবো, কারণ এখানে রাখা যাবে না বর্ষাকালে, সামনে বর্ষাকাল আসতেছে, এগুলো রাখা যাবে না।
জায়গা নাই কে, কত কষ্ট করে
রাখলে একটা হেরিটেশনের মধ্যে পড়ে যাব, মানে পোকামাকড়ের উপদ্রব বেড়ে যাবে, চতুর্পাশে পানি থাকবে, তখন কিন্তু একটা ঝামেলার মধ্যে পড়ে যাব। তো যাই হোক, এই হলো অবস্থা।
ওই নাকড়ি দিয়ে ওই কয় হাজার টাকা, 2500 টাকা নাকড়ি, এত দাম।
আচ্ছা হয়েছে 2500 না 10,000 টাকা হোক। আর আমি একটু কথা বলি আপনাদের, কেউ আমাকে ভুল বুঝবেন না। আমি যে পরিমাণ কষ্ট করছি, যে সত্যি কথা, আমার বাবাও মনে হয় অত পরিমাণ করেনি। মা করছে?
না।
আমার বাবা, আমার মার মুখে শোনেন, মা, আমার বাপ ওই পরিমাণ কষ্ট করছে।
না, দুই মা বেটার খুব কষ্ট হয়েছে আমার।
আমাদের যে কষ্ট হয়েছে জীবন যেভাবে কাটাইছি, আমার বাপে অত কষ্ট করেনি। আমাদের দুই পা যদি কাটা যায়, আমার মায়ের পা আর আমার পা যদি কাটা যায়, মাংস পচে পচে গেছে। এত পরিমাণে ইটের ভাটায় ইট বইছি, মাটি কাটছি, অনেক
ঘর আসিল না, ওই এক মুড়ে নাকড়ি খুশি, এক মুড়ে দুই মা বেটা থাক।
অনেক কষ্ট। এগুলো অনেক, এগুলো বলা যাবে না। আমাদের ঘর ছিল না, পলিথিন দিয়ে থাকতাম। হ্যাঁ, সত্য কথা, মিথ্যা কথা, সত্য কথা স্বীকার করতে অসুবিধা নেই। এখন বড় লোকই দেখাবো, এখন আমি কোটিপতি হয়েছি না, আমি অনেক কষ্ট করছি ভাই জীবনে। এখন আর সহ্য হয় না কষ্ট, বুঝছেন? এখন না মনটা চায় না যে একটু কাজ করি, এখন আর চলতে পারি না। মনে হয় যে ওই যে কতগুলো বুড়া কি মহিষ আছে না, চলতে পারে না, ওই রকম হয়ে গেছি। আমার মাও হয়ে গেছে ওইরকম, আমি হয়ে গেছি এরকম। ছোটবেলা থেকে কষ্ট করতে করতে আজকে এত। এখন অনেকে বলবেন যে আপনার মা বেশি কষ্ট করছে। আমার মাও বেশি কষ্ট করছে, কারণ উনি মা, উনি আগে হয়েছে, উনি আগে জন্ম নিছে, ওনার কষ্টটা বেশি হয়েছে। আমি পরে হয়েছি, পরে জন্ম নিছি, কিন্তু আমারটা পরে হয়েছে, কিন্তু কষ্ট দুজনেরই হয়েছে। তো সবাই ভালো থাকেন, আমাদের জন্য শুধু দোয়া করবেন, আপনারা দোয়া করবেন যাতে আমরা ভালো হতে পারি আর একটু ভালো চেষ্টা করতে পারি, জীবনে এগিয়ে যেতে পারি। এটাই হলো আসল কথা। আর একটা কথা, আমার মধ্যে কোনো অহংকার, বড় লোকই, হ্যাঁ, এগুলো আমার মধ্যে নাই। বিশ্বাস হয় না আপনারা আমার ওই যে WhatsApp number আছে কমেন্ট বক্সে, আপনারা আমাকে WhatsApp নাম্বারে নক দিলে আমি উত্তর দিয়ে দিই। এমন কেউ
আমি এলা দুই একটা কথা কই।
ভিডিওটা বড় হইতেছে, আর একদিন শোনা দেবো, হ্যাঁ একটু বড় হয়ে যায় তো মানুষ কি হয়, আর একদিন মার কথা আপনাদের শোনায় দেবো, মা কথা কিছু কথা বলবে। তো যাই হোক, এখন কথা হলো যে WhatsApp নাম্বারে কেউ আমাকে নক দিছে, আমি উত্তর দিই নেই, রিপ্লাই দিই নেই, কেউ বলতে পারবে না আমি রিপ্লাই দিছি। কারণ হলো কি জানেন, আমার মধ্যে কোনো অহংকার বড় লোকই নাই। আমি এই দেখেন না, যেমন গরিব অমনই আছি। তো ভালো থাকবেন। আজকের থেকে আমাদের একটু ব্যস্ততা কমে গেল না মা?
হ্যাঁ, একটু কমলো।
বাড়ির কাজ কামগুলো শেষ হয়ে গেছে, একটু কমে গেছে।
কাল হ্যাঁ আল্লাহ বাঁচে না পাবো সব দোয়া করি।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।